বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কাঁঠালের পুডিং বানাবো। আমি 2 কাপ লিকুইড দুধকে জাল দিয়ে 1 কাপ করে নিয়েছি। হাফ কাপ চিনি দিয়ে দিলাম। হাফ কাপ কাঁঠালের রস দিয়ে দিলাম। আপনারা অন্য কোনো ফ্লেভার অ্যাড করবেন না, কাঁঠালের ফ্লেভারটাই থাকবে। তাহলে ফুটে উঠলে ঠান্ডা করে নেব। এবার ক্যারামেলের জন্য 2 চামচ চিনি দিয়েছি, সামান্য পানি দিয়ে নিলাম। ক্যারামেলটা হয়ে গিয়েছে। এবার আমি 4টা ডিম নিয়েছি। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। এবার লিকুইড দুধটা ঢেলে দিলাম, ফেটিয়ে নেব। হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার ভালোভাবে ফেটিয়ে নেব। একটা চালুনি দিয়ে চেলে ব্যাটারটা বাটিতে ঢেলে দেব। এবার চুলায় একটা পাত্রে পানি দিয়ে আধা ঘন্টার জন্য লো হিটে জাল দেব। পুডিংটা আমার হয়ে গিয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দেবেন।